প্রিয় বন্ধুরা, আজকে একটি শব্দের চারটি ফর্ম ও চারটি অর্থ এরকম দুটো শব্দ নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রিপশান করে আপনারা আমার কাজে উৎসাহিত করবেন বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। প্রিয় বন্ধুরা, শব্দ এক প্লেজার, আনন্দ, এটা নাউন, এটার ভার্ব হচ্ছে প্লিজ, আনন্দিত করা, অনুগ্রহ করা, পরিতৃপ্ত করা। এটার অ্যাডজেক্টিভ হচ্ছে প্লিজেন্ট, আনন্দিত, অ্যাডভার্ব হচ্ছে প্লিজেন্টলি, আনন্দিতভাবে। শব্দ দুই গ্লেডনেস, খুশি, আর এটার ভার্ব হচ্ছে গ্লেডেন, খুশি করা, আর এটা অ্যাডজেক্টিভ হচ্ছে গ্লেড, খুশি, অ্যাডভার্ব হচ্ছে গ্লেডলি, খুশিভাবে। প্রিয় বন্ধু, আজকে এ পর্যন্ত। আগামী দিন অন্য কিছু নিয়ে আপনাদের সম্মুখে হাজির হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু।